ওর মুড ছিল অফ, আর আমরা ঘুরতে ঘুরতে চলে গেছিলাম আমাদের সেই চেনা পরিচিত জায়গাটিতে। হ্যাঁ, এই শপটায় অনেক সুন্দর সুন্দর পাখি পাওয়া যায়। দেখো তোমরা, অনেক সুন্দর সুন্দর পাখি পাওয়া যায় এখানে। বদ্রি পাখি থেকে শুরু করে ককাটেল, লাভবার্ডস আর পাইনাপেল, ফিনিক্স, নানান ধরনের পাখি পাওয়া যায়। অনেক পাখির নামই তো আমি জানি না, তবে ওদের দেখে একদম ওখানেই আমি দাঁড়িয়ে পড়েছিলাম। আর আমার হাজব্যান্ডও না পেরে দুটো আবার নতুন সদস্যকে আমরা নিয়ে এলাম আমাদের সঙ্গে। এই পাখিটার নাম আমি জানি না, কিন্তু খুবই সুন্দর আর অনেক দামি এক্সপেন্সিভ পাখি ছিল। তো আমাদের বাড়িতে আমরা আবার দুজন সদস্যকে নিয়ে চলে এসেছি। দেখো, আর ও খুলে ওখানে রাখছিল। এই দেখো আমার পটল, পটল আর এই যে পোস্ত, পটল পোস্ত নাম দিয়েছিলাম আমরা আস্তে আস্তেই রাস্তা দিয়ে। আর এটা সকালের ভিউ। দেখো পটল পোস্ত বসে আছে। পটল ভীষণই দুষ্টু আর একটু মারকুটেও বলতে পারো। বাচ্চারা যেমন হয়, সব বাচ্চারা তো সমান হয় না, তো পটল একটু দুষ্টু। তো আমার বাড়ির সদস্যরা দেখো অনেক আগে থেকে পাখি ছিল, সমস্ত কিছু মানে ওদের মেনটেনেন্স আমার হাজব্যান্ডই করে, আমাকে কিছু করতে দেয় না, কিন্তু ওদেরকে খুব ভালোবাসে, আমার থেকেও অনেক বেশি ভালো, মানে পাখিদের, সরি <laughs> আমার থেকে না, মানে আমি যতটা না করি ও অনেক বেশি ওদের পরিচর্যা করে। আর একটু আমি গাছ টাছ বসিয়েছি, এই সামান্য একটু গাছ বসিয়েছি এখানে, ওদের যাতে ভালো লাগে ওই জায়গাটা, সেই জন্য ওখানে একটু সুন্দর করে গাছ টাছ বসিয়েছি। আর এ দেখো তোমরা সারাদিন ওখানে চেঁচায়, তোমরা তো আমার ভিডিওতে শুনতেই পারবে। এই দেখো পটল, এই দেখো পটল, পটল সুন্দর শীষ দিতে পারে, তুমি শীষ দিলে ও শীষ দিয়ে ডাক দেয়। আর thank you for watching বন্ধুরা। আর শুভ রথযাত্রার জন্য তোমাদের সবার মঙ্গল ও সুস্থতা কামনা করি। সবাই ভালো থাকো, সবাই খুব আনন্দে আর সুখের দিন যাপন করো, এটাই চাই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর।